ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্যক্রম সম্পন্ন করলেন তারেক রহমান। নিবন্ধন করার চব্বিশ ঘন্টার মধ্যে এনআইডি কার্ড পাবেন তারেক রহমান, জানালেন এনআইডি ডিজি। সাংবাদিকদের অধিকার সুরক্ষায় প্রেস কমিশন অধ্যাদেশ ও সম্প্রচার কমিশন অধ্যাদেশ প্রণয়নে আন্তরিকভাবে কাজ করছে সরকার, জানালেন তথ্য সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশায় যান চলাচল ব্যাহত হওয়ার পাশাপাশি নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ। শান্তি চুক্তির রূপরেখা চূড়ান্ত করতে রোববার ট্রাম্প জেলেনস্কির বৈঠক। এবং মেলবোর্নে অ্যাশেজের চতুর্থ টেস্টে স্বাগতিক অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারিয়েছে ইংল্যান্ড। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের প্রতিবাদী কণ্ঠ শহীদ শরীফ ওসমান হাদির কবরে শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শহীদ হাদির কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পাশাপাশি তিনি শ্রদ্ধা জানান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতিও, যার বিদেহী চেতনায় অনুপ্রাণিত ছিলেন ওসমান হাদি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী গোলাম মর্তুজা, ক্যামেরায় ছিলেন বুলবুল আহমেদ।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনা বুকে নিয়ে নতুন রাজনৈতিক যাত্রার সূচনা করেছিলেন শরীফ ওসমান বিন হাদি। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র স্বপ্ন দেখতেন ইনসাফের বাংলাদেশ গড়ার। দুর্বৃত্তদের গুলিতে গত আঠারো ডিসেম্বর শহীদ হন এই তরুণ নেতা। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই তাকে সমাধিস্থ করা হয়। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে শহীদ ওসমান বিন হাদির কবরে শ্রদ্ধা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওসমান হাদির কবর জিয়ারতের সময় ফুল দিয়ে দোয়া করা হয় শহীদ ওসমান হাদি সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জন্য। একই প্রাঙ্গণে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও শ্রদ্ধা জানান তারেক রহমান। এ সময় তারেক রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য ও শীর্ষ নেতারা।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এ উপলক্ষে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজপথে নেতৃত্ব দেওয়া ওসমান হাদি পরবর্তী সময় হয়ে উঠেছিলেন প্রতিবাদী রাজনীতির এক সাহসী মুখ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি আধিপত্যবাদ ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সরব অবস্থান নেন। আজ তার কবরে তারেক রহমানের উপস্থিতি সেই জুলাই স্মৃতি, ত্যাগ ও প্রতিবাদের প্রতি শ্রদ্ধা জানানোর প্রতীকী মুহূর্ত হয়ে উঠেছে। Golam Mortuza, B T V news, Dhaka.
Dhaka সতেরো আসনের নির্বাচনী এলাকার উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিসেবে ভোটার হওয়ার জন্য নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে তিনি এনআইডির জন্য নিবন্ধন সম্পন্ন করেন। এ সময় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ, এনআইডি অনুবিভাগের মহাপরিচালক হুমায়ুন কবির সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এর আগে সকালেই এনআইডি নিবন্ধনের কাজ সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কন্যা জাইমা রহমান। নির্বাচন কমিশন সচিবালয়ের জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir সাংবাদিকদের বলেন, সর্বনিম্ন সাত ঘন্টা থেকে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে এনআইডি কার্ড পাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে নির্বাচন কমিশনে আমাদের সহকর্মী আফরিন জাহানের সঙ্গে সরাসরি সংযুক্ত হচ্ছি। আফরিন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জাতীয় পরিচয়পত্র নিবন্ধন সম্পন্নের বিষয়ে সর্বশেষ তথ্য আমাদের জানান।
হাসান, সকাল থেকেই কিন্তু আমরা আগারগাঁও নির্বাচন কমিশনে অপেক্ষা করছিলাম যে বিএনপির ভাইস প্রেসিডেন্ট ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কখন আসবেন। যেহেতু বেশ আগে থেকেই গত বাইশ ডিসেম্বরই কিন্তু বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ আমাদের জানিয়েছিলেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাতাশ তারিখে নির্বাচন কমিশনে আসবেন এনআই ভোটার হওয়ার জন্য যে এনআইডি নিবন্ধন সেটির জন্য। এবং সকাল থেকেই আমরা কিন্তু এখানে অপেক্ষা করছি আগারগাঁও নির্বাচন কমিশনে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বেলা বারোটায় এখানে কিন্তু এসেছেন এই আগারগাঁও নির্বাচন কমিশনে এবং তিনি তার তথ্য দিয়েছেন, তথ্য দিয়ে বায়োমেট্রিক দিয়ে আইল্যাশ দিয়েছেন এবং ভোটার নিবন্ধনের জন্য সকল কাজ সম্পন্ন করেছেন। এবং হাসান, এর আগে কিন্তু আমরা দেখেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কন্যা জাইমা রহমানও কিন্তু তার আগে তার মায়ের সঙ্গে কিন্তু নির্বাচন কমিশনে এসেছেন এবং তিনিও এনআইডি নিবন্ধনের জন্য কিন্তু তিনিও আবেদন করেছেন। এবং তখন নির্বাচন কমিশনের যিনি এনআইডি অনুবিভাগের মহাপরিচালক, তিনি কিন্তু এর আগে সকালে আমাদের জানিয়েছিলেন যে এই যে তাদের যে নিবন্ধন, এই নিবন্ধন কার্ডটি তারা সর্বনিম্ন সাত ঘন্টা থেকে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে তারা পাবেন। এবং যখন তারেক রহমান এই নির্বাচন কমিশন স্থল ত্যাগ করলেন, তিনি তার তথ্য এবং যাবতীয় যে এনআইডি, এনআইডির জন্য তার যে আইল্যাশ এবং তার বায়োমেট্রিক দিয়ে যখন এই স্থান ত্যাগ করলেন, তারপরে কিন্তু আমাদেরকে এনআইডি অনুবিভাগের মহাপরিচালক বলেছেন যে এখন যেহেতু ভোটার হওয়া এনআইডি নিবন্ধনের চাপটা কম, সেক্ষেত্রে তাদের যে সফটওয়্যার, সেই সফটওয়্যারে হয়তো এর চেয়ে কম সময় লাগবে, সাত ঘন্টার চেয়েও কম সময় লাগতে পারে। সেক্ষেত্রে আজকের মধ্যেই তিনি হয়তো তিনি এবং তার কন্যা এনআইডি কার্ডটি পাবেন। এবং হাসানকে এইমাত্র নির্বাচন কমিশনের সিনিয়র সচিব যেহেতু তারেক রহমান যখন নিবন্ধনের জন্য আবেদন করেন সেই সময় যে তিনি যেহেতু উপস্থিত ছিলেন, আমরা কিন্তু তার কাছেও জানতে চেয়েছি। তিনি গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে এইমাত্র তার ব্রিফিংটি শেষ করেছেন এবং তিনি জানিয়েছেন যে তারেক রহমান এবং তার কন্যা এই যে এনআইডি কার্ডের জন্য এনআই সকল তথ্য দিয়ে নিবন্ধন সম্পন্ন করেছেন এবং আজকের মধ্যেই তারা আশা করছেন যে তিনি তার নিবন্ধন কার্ডটি পেয়ে যাবেন, এনআইডি কার্ডটি পেয়ে যাবেন। এবং এরপরে যে ভোটার হওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটির কথা যিনি বলেছেন যে যেহেতু তিনি ঢাকা সতেরো উনিশ নং ওয়ার্ডের থেকে তিনি নিবন্ধন সম্পন্ন করেছেন, সেহেতু নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আমাদের বলেছেন যে আগামীকাল একটি কমিশন সভা হবে। যেহেতু একটি বিশেষ ব্যবস্থাপনায় আইনি বাধা ছাড়াই তারেক রহমান তার এনআইডি নিবন্ধনের সকল কাজ সম্পন্ন করেছেন, সেহেতু আগামীকাল কমিশন কিন্তু একটি সভা করবে এবং সেই সভায় আসলে সিদ্ধান্ত হবে যে তারেক রহমান আসলে ভোটার হতে পারবেন কিনা কিংবা ভোটার তালিকায় তার নাম উঠবে কিনা। এবং সেই জন্য কিন্তু আমাদেরকে হাসান আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর আগে কিন্তু হাসান সকাল থেকেই যখন আমরা এখানে ছিলাম, আমরা কিন্তু জেনেছি যেহেতু আগে থেকেই তারেক রহমানের আজকে নির্বাচন কমিশনের আসাটি ঠিক করা ছিল, সেক্ষেত্রে আমরা আগেই সকাল থেকে কিন্তু দেখেছি যে এই এলাকায় একটি নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের পাশা অংশ নিয়েছে, র্যাব অংশ নিয়েছে, পাশাপাশি কিন্তু বিএনপির যে আইন শৃঙ্খলা কাজে যারা আছে, বিএনপির নিরাপত্তা যে টিম আছে, তারাও কিন্তু এইখানে স্থান অবস্থান নিয়েছিল। এবং আমরা দেখেছি যে খুব সুচারুভাবে সুন্দরভাবে তারেক রহমান এই নির্বাচন কমিশন ক্যাম্পাসে প্রবেশ করেছেন এবং সেখানে কিন্তু খুব সুন্দরভাবে খুব কম সময়ে কিন্তু তিনি এবং তার নিবন্ধন প্রক্রিয়াটি সম্পন্ন করেছেন। এর আগে আগে যে তার মেয়ে এসেছিল, তার সঙ্গে তারেক রহমানের যে সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, তিনিও কিন্তু তার কন্যার সঙ্গে এসেছেন এবং সেই প্রক্রিয়াটিও কিন্তু খুব কম সময়ের মধ্যে সুচারুভাবে সম্পন্ন হয়েছেন। তো হাসান, তারেক রহমান আসলে ভোটার তালিকায় নাম উঠবে কিনা সেটি কিন্তু আমরা কালকে কমিশন সভার পরেই কিন্তু জানাবো এবং আপনার মাধ্যমে বিটিভি দর্শকদেরকে জানিয়ে দিতে পারবো। তো হাসান, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
আফরিন, আপনাকে ধন্যবাদ।
চলতি বছর জুড়েই দেশের মানুষের নজর ছিল নির্বাচন কমিশনের দিকে। নির্বাচন কমিশনের এবছরের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, যেটি এগারো ডিসেম্বর ঘোষণা করা হয়। এছাড়াও চলতি বছরে নতুন ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি নির্বাচনী বিধিমালায়ও এসেছে পরিবর্তন। এবার প্রথমবারের মতো প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিবেন, সেটিও এই কমিশনের অন্যতম একটি আলোচিত বিষয়। দর্শক, বছর জুড়ে নির্বাচন কমিশনের এসব বিষয় নিয়ে দেখুন আফরিন জাহানের প্রতিবেদন।
দু হাজার চব্বিশের একুশ নভেম্বর নতুন নির্বাচন কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশন গঠনের পর থেকেই সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজনে নিরলস কাজ করে যাচ্ছেন তারা। আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন করবে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে পুরো দু হাজার পঁচিশ সাল জুড়ে নানা প্রস্তুতি নিয়েছে কমিশন। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে গত এক বছরে নির্বাচন কমিশন বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করছে। একটি স্বচ্ছ নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে নির্ভুল, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ ভোটার তালিকা। গত এক বছরে নতুন ভোটার অন্তর্ভুক্তির পাশাপাশি ভোট বিমুখ এবং বাদ পড়া প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ভোটারকে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া একুশ লক্ষেরও বেশি মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। নারী ভোটারদের যথাযথ অন্তর্ভুক্তির অভাবে পুরুষের সাথে নারী ভোটারের ব্যবধান বেড়ে প্রায় উনত্রিশ লক্ষে গিয়ে দাঁড়ায়। বাদ পড়া নারী ভোটারদের মাঝে সচেতনতা সৃষ্টির মাধ্যমে সেই ব্যবধান উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা হয়েছে। আইন সংশোধন করে ভোটার হওয়ার যোগ্যতার তারিখ প্রতি বছর পহেলা জানুয়ারির পরিবর্তে কমিশন কর্তৃক নির্ধারিত দিনে নির্ধারণ করা হয়েছে। এর ফলে একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত যোগ্য তরুণ ভোটাররা ভোট দিতে পারছেন। গত আঠারো নভেম্বর প্রকাশিত তালিকা অনুযায়ী বর্তমানে দেশে ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জনে। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত জন এবং নারী ভোটারের সংখ্যা ছয় কোটি আটাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন। গত এক বছরে নির্বাচন কমিশনের সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সংশ্লিষ্ট সকলের জবাবদিহিতা বাড়াতে বহুবিধ আইনি ও কাঠামোগত সংস্কার করা হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণবিধিতে যথাযথ পরিবর্তন, সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বিভিন্ন সুপারিশের পাশাপাশি নির্বাচন কমিশনের নিজস্ব মূল্যায়ন ও অংশীজনের পরামর্শের ভিত্তিতে এসব সংস্কার করা হয়েছে। দেশের অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধা তথা প্রবাসী বাংলাদেশি ভোটারদের প্রথমবারের মতো ভোটের আওতায় আনা হয়েছে। একইভাবে প্রথমবারের মতো ভোটের আওতায় আসছেন আইনি হেফাজতে থাকা ভোটাররা। এছাড়া নিজ নির্বাচনী এলাকার বাইরে কর্মরত সরকারি কর্মচারী এবং নির্বাচন অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে এবার ভোট দেবেন। প্রবাস থেকে ভোটদানের জন্য নিবন্ধন কার্যক্রম গত আঠারোই নভেম্বর শুরু হয়। পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে ভোটদানের জন্য নিবন্ধন করতে পারবেন প্রবাসীরা।
এগারো ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে চলতি বছরের উনত্রিশ নভেম্বর নির্বাচন কমিশন আয়োজন করে মক ভোটিংয়ের। এই মক ভোটে অংশ নেয় ভোটার, দেশি বিদেশি পর্যবেক্ষক, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এই মক ভোটিংয়ের আয়োজন পর্যবেক্ষণ করেন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য চার নির্বাচন কমিশনারও। এছাড়া এ বছরের এই মাঝামাঝি সময় থেকে নির্বাচনী কাজে যুক্ত ব্যক্তিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যা চলবে নির্বাচনের আগ পর্যন্ত। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, পর্যবেক্ষক সংস্থা, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও অংশীজনদের সঙ্গে সংলাপ করেছে নির্বাচন কমিশন। শুধু তাই নয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফল করতে বছরের শেষ মাসে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও দফায় দফায় বৈঠক করেছে E C. Afrin Jahan, B T V news, Dhaka.
সাংবাদিকদের অধিকার সুরক্ষায় প্রেস কমিশন অধ্যাদেশ ও সম্প্রচার কমিশন অধ্যাদেশ প্রণয়নে সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আজ সকালে রাজধানীতে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের উদ্যোগে আয়োজিত সম্প্রচার সম্মেলন দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান। সীমিত সময়ের মধ্যে সম্প্রচার কমিশন, প্রেস কাউন্সিল ও স্বাধীন গণমাধ্যম কমিশন অধ্যাদেশ প্রণয়নে সরকার আন্তরিকভাবে কাজ করছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগেই প্রস্তাবিত অধ্যাদেশের কার্যক্রম সম্পন্ন করা হবে।
তথ্য, তত্ত্ব আর বাস্তবতার একটা সংযোগ আমাদেরকে ঘটাতে হবে। এটা ইন্ডিভিজুয়ালকে ব্লেম করা বা গভর্নমেন্টকে ব্লেম করার বিষয় না, আমাদের সকলকেই মনোযোগী হতে হবে আসলে একটা সিস্টেম গড়ে তোলার পক্ষে। সাংবাদিকদের সুরক্ষার যে সংজ্ঞাটা আছে আইনের মধ্যে, আমরা সেটা আনলাম, এবং সেই প্রেস কমিশনের দায়িত্বটা হবে সকল সংবাদ মাধ্যম যেন একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই সুরক্ষাগুলো দিতে এবং প্রদান করতে পারেন, সেটার একটা পথরেখা তৈরি করেন। তাহলে কিন্তু জানেন, এই যে শত শত পত্রিকা, শত শত গণমাধ্যম, এইটা থেকেও একটা এক ধরনের উত্তরণ ঘটবে। আমি চাইব আমাদের গণমাধ্যম মানে সম্প্রচার অধ্যাদেশে এর যেন প্রতিফলন থাকে, এটা আমি নিশ্চিত করার চেষ্টা করব। আর press council, press commission ordinance, সেখানেও সংস্কার কমিশনের মতামতগুলো আমরা যতটুকুন পারি ইনকর্পোরেট করব। এগুলো অনেকটাই অ্যাসপিরেশনাল, এটার প্র্যাকটিক্যাল আসপেক্টগুলো নিয়ে এবং লিগ্যাল আসপেক্টগুলো নিয়ে আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। অবশ্যই সরকারের সমালোচনা করবেন, কিন্তু আমাদেরকে কিন্তু একসাথে এঙ্গেজড হতে হবে। এটা কেবল সরকারের স্বার্থে না, এটা সত্যিকার অর্থে বস্তুনিষ্ঠ একটা গণমাধ্যম, জনবান জনবান্ধব একটা গণমাধ্যম গড়ে তোলার জন্য কিন্তু এই পার্টনারশিপটা আমাদের খুবই জরুরি। দেড় মাসে আমার যতটুকু সম্ভব আপনাদেরকে সাথে নিয়ে অবশ্যই একটা এঙ্গেজমেন্ট প্রসেসের মাধ্যমে সর্বোচ্চটুকুন করে যাওয়ার চেষ্টা করব। আরেক।
কক্সবাজার শহরের বাঁকখালী নদীতে সেন্ট মার্টিনগামী একটি জাহাজে আগুন লাগার ঘটনা ঘটেছে। জাহাজটির নাম এমভি আটলান্টিক ক্রুজ। এ ঘটনায় একজন নিহত হয়েছেন। রক্ষা পেয়েছেন যাত্রার জন্য ঘাটে অপেক্ষারত একশো চুরানব্বই জন পর্যটক। আজ সকাল পৌনে সাতটার দিকে কক্সবাজার সদরের নুনিয়া ছটার বিআইডব্লিউটিএ জেটি ঘাটে আগুনের এ ঘটনা ঘটে। জাহাজে আগুন ধরার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এবারে আন্তর্জাতিক সংবাদ।